মানুষকে আল্লাহর পথে ডাকার প্রতিদান। দাওয়াত শব্দটি আরবি, এর অর্থ ডাকা, আহ্বান করা। ইসলামের পরিভাষায় পথহারা মানুষকে দ্বীনের দিকে আসার আহ্বান জানানোকে দাওয়াত বলা হয়। আল্লাহ মানুষকে চির শান্তির আলোয় দারুস সালামের প্রতি দাওয়াত দেন, আহ্বান করেন। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ মানুষকে দারুস সালাম তথা শান্তি নিরাপত্তার আবাসের দিকে আহ্বান করেন। সূরা ইউনুস আয়াত দুই পাঁচ। আল্লাহর এই দাওয়াত বা আহ্বান মানুষের কাছে পৌঁছে নবীদের মাধ্যমে। যারা দাওয়াত দেন আরবিতে তাদের দায়ী বলা হয়। যুগে যুগে সব নবী এ দাওয়াতের কাজ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ দায়রূপে প্রেরণ করেছেন। আল্লাহ বলেন, আমি তোমাকে প্রেরণ করেছি আল্লাহর অনুমতিক্রমে তার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রদীপ হিসেবে। সূরা আহজাব আয়াত চার ছয়। নবুয়তের ধারাবাহিকতা পূর্ণতা লাভ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র ওফাতের পর দাওয়াতের এ গুরুদায়িত্ব উম্মতের উপর অর্পিত হয়। এটি কিয়ামত পর্যন্ত আসা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের দায়িত্ব। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন একদল লোক যেন থাকে যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজে বাধা দেবে। আর এরাই হল সফলকাম। সূরা আলে ইমরান আয়াত এক শূন্য চার। অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, গোটা মানবজাতির কল্যাণে তোমাদের আবির্ভাব হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজে বাধা দাও আর আল্লাহর ওপর বিশ্বাস রাখো। সূরা আলে ইমরান আয়াত এক এক শূন্য। সত্য ও শান্তির পথে এই দাওয়াতি কার্যক্রমের কর্মপন্থা কি হবে এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার রবের দিকে আহ্বান করুন হিকমত বা প্রজ্ঞা দ্বারা, সুন্দর ওয়াজ উপদেশ দ্বারা এবং তাদের সঙ্গে উৎকৃষ্টতর পদ্ধতিতে আলোচনা বিতর্ক করুন। সূরা নাহল আয়াত এক দুই পাঁচ। কোরআনুল কারিমে বারবার বলা হয়েছে যে প্রচার বা পৌঁছানোই নবী রাসূলদের একমাত্র দায়িত্ব। ইরশাদ হয়েছে, রাসূলদের দায়িত্ব শুধু সুস্পষ্টভাবে প্রচার করা। সূরা নাহল আয়াত তিন পাঁচ। যুগে যুগে নবীরা মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর জবানিতে পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি আমার রবের রিসালাতের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের নসিহত করছি। সূরা আরাফ আয়াত ছয় দুই। সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ, প্রচার, নসিহত, ওয়াজ বা আল্লাহর দিন পালনের পথে আহ্বান করাই ছিল সব নবী ও রাসূলের দায়িত্ব। সব নবী তার উম্মতকে তাওহিদ ও ইবাদতের আদেশ করেছেন। শিরক, কুফর ও পাপ কাজ থেকে নিষেধ করেছেন। উম্মতে মুহাম্মদী সম্পর্কে কোরআনে এসেছে, মহান আল্লাহ ইরশাদ করেন, যারা অনুসরণ করে বার্তাবাহক উম্মি নবীর, যার উল্লেখ তারা তাদের কাছে রক্ষিত তাওরাত ও ইনজিলে লিপিবদ্ধ পায়, যিনি তাদের সৎ কাজের নির্দেশ দেন এবং অসৎ কাজ থেকে নিষেধ করেন। সূরা আরাফ আয়াত এক পাঁচ সাত। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন।
লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।